আমি ভালা আছি।
সুধী মণ্ডলী, আমরা খুব ভাগ্যবান, এই মুহূর্তে আমরা দরগা গেইট আছি এবং আমরার সামনে আছইন বিশ্ববিখ্যাত পর্যটক বনি আমিন, যিনি এখনো মানে কি বলা যায়, এখনো তরুণ, যদিও ওনার বয়স বলা যাবে না, এরপরে এখনো তরুণ। উনি ঘুরে ঘুরে
আমি ভালা আছি।
আচ্ছা, এখন কিতা দি ভাত খাইলা তে?
আমি এখন হাতকরা দিয়া ভাত খাইলাম, গরুর মাংস দিয়া ভাত খাইছি আমি।
আচ্ছা।
ভাতিজা আমারে খাওয়াইছে।
মানে খানির মাঝে কোনো জাল টাল আছে?
বাক্কা জাল আছে রে, কিতা মাতে, বাক্কা জাল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা, সিলেট আইয়া কিলা আপনে আরাম পাইরা নি না কিতা?
বাক্কা ভালা লাগে, আমারে বেশি আদর পায়, এখানোর মানুষ বেশি ভালা পায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার বেশি ভালা পাইছে, আমার কাছে খুব মায়া লাগছে।
আচ্ছা, সিলেটর মানুষের আন্তরিকতা আপনি বুঝতে পারছেন?
Yes, yes.
আচ্ছা, যাই হোক, এখন মানে আপনি মানে সিলেটর এই যুব সমাজের উদ্দেশ্যে দেশ সম্পর্কে আপনার কোনো বক্তব্য হোক, আমরা সিলেটবাসী জানতাম চাই।
আমি বলতে চাচ্ছি, আপনারা একটু সততা মেনটেন করবেন। একটা জিনিস হচ্ছে যে, যখন কোনো লোকের সাথে পরিচয় হবে, try to be honest, এবং মানুষের পকেটের দিকে তাকাবেন না, চোখের দিকে তাকাবেন এবং তার হৃদয়ের দিকে তাকাবেন। সত্য বলেন, মিথ্যা বলবেন না, এটা কিভাবে বলবো? আমি নিজেও তো মিথ্যা কথা বলি মানুষকে হাসানোর জন্য। তবে আমি এমন মিথ্যা কখনো বলিনি যে মিথ্যার কারণে অন্য কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর রিজিক নষ্ট হয়েছে, এটা আমি কখনো করিনি আমি। তো সে যাই হোক, আমি চেষ্টা করি সৎ থাকতে। তবে কিন্তু একটা জিনিস, আমি কিন্তু ভালো মুসলমান না, কিন্তু আমি মুসলমান, তবে আমাকে কেউ নমুনা হিসেবে ব্যবহার করেন না যে উনি মুসলমান, দেখছেন উনি কি কাজ করছে, তার মানে কি আমি তো আল্লাহর কাছে দায় পড়ে গেলাম। আমি এই জন্য সবসময় বলি যে আমি দুষ্ট মুসলমান, ভালো মুসলমান না। তো আল্লাহ, আপনারা ভালো মুসলমান হতে চেষ্টা করবেন, কারণ আমি যদি নিজেকে বলি আমি ভালো মুসলমান, আমি সেই কাউয়া কাদেরের মতো বা শামীম ওসামার মতো বা জাহাঙ্গীর কবির নানকের মতো, এদের মতো যদি আমি নিজেকে বলি মুসলমান বা প্রেসিডেন্ট অ্যাডভোকেট হামিদ, তার মতো যদি বলি আমি একজন ভালো মুসলমান, তাহলে আল্লাহ আমাকে কোনোদিন কোনোদিন আমাকে মানে জান্নাতে ঢুকতে দেবেন না। তো সেই জন্য আমি আল্লাহর কাছে সবসময় বলি, "আল্লাহ, তুমি আমারে মাফ করো, আমি কিন্তু ভালো মুসলমান না, কিন্তু তোমার সব ভালো মুসলমানগুলো সব তাহাজ্জুদে নামাজ পড়ে যে, এগুলো সব ভালো মুসলমান, আমি ভালো মুসলমান না।" চেষ্টা করবেন ভালো থাকতে। That's all. This is Boni Amin from Dargah Gate, Sylhet.